আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি রিটার্ন ড্রেসের একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে যা দেখাবো প্রত্যেকটা হচ্ছে আমার রিটার্ন ড্রেস। তো যার যেটা লাগবে একটু ফাস্ট ফাস্ট আমাদের পেজ ইনবক্স করে দিবেন। রিটার্ন ড্রেসগুলো একটা একটা করেই আছে, ঠিক আছে? যে যত তাড়াতাড়ি সম্ভব পেজ ইনবক্স করে দিবেন। প্রথমে যেটা দেখাচ্ছি 550, এগুলো খুলেন। 550 টাকায় টু পিস, টু পিস প্রাইস আসছে 550 টাকা। অনেক সুন্দর আছে, ফাস্ট ফাস্ট আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? টু পিস প্রাইস মাত্র 550 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে যত ফাস্ট মেসেজ করবেন অর্ডার কিন্তু তত ফাস্ট কনফার্ম হয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার কত, 550 টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে থাকি, ঠিক আছে? 550, এটা যার চাই দেখেন প্রাইস মাত্র 550 টাকা। বডি সাইজ 44 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550। অবশ্যই আমরা যারা নতুন আছি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিব। 550 টাকা, বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। এটা যার লাগবে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার 650। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 650 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন। এটা 1650 ছিল, এটা যে নেবেন 1350 টাকা। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47 48 ইঞ্চি, খুব সুন্দর আছে। প্রাইস 1350, 1350 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার 4 পিস, প্রাইস 1350। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। তারপর দেখেন এটা যার লাগবে, বডি সাইজ আছে 44 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 1350 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। খুব সুন্দর একটা রেডি ড্রেস আছে, 1350, মাত্র 1350 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন, 1350। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি 1650 টাকা। দারুণ একটা ড্রেস আছে, পাকিস্তানি ইন্সপায়ার 4 পিস, 1650, 1650 টাকা, ঠিক আছে? যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, খুব সুন্দর আছে, মাত্র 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 1650। যার যেটা লাগবে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। দেখেন এটাও খুব সুন্দর আছে, 1650 টাকা। বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47 48 ইঞ্চি, প্রাইস মাত্র 1650। যার যেটা চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, 1650 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠালে অর্ডার কনফার্ম হবে, মাত্র 1650। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন। এটা যার চাই 1450 টাকা। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47 48 ইঞ্চি, 1450। এটা খুবই দারুণ আছে, সালোয়ারের কাজ আছে, ঠিক আছে? মাত্র 1450। যার যেটা চাই বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দিয়েন, 1450 টাকা।
অবশ্যই যারা আছেন বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করবেন। এটা যার চাই 750, 2 পিস, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস মাত্র 750, মাত্র 750 টাকা, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠায় দেন, 750 টাকা। এটা যার লাগবে দেখেন এটা কত আপুরা সোল্ড আউট শুনছে, 1350 টাকা, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস 1350, 1350 টাকা। এই সাদিকা, এই দেখো এই ড্রেসটা আসছে, এটা কতজনে সোল্ড আউট শুনছে, এদিকে আসো। যারা নতুন আছেন বিকাশ করে মেসেজ পাঠাবেন। এ দেখো এটা কতজনে সোল্ড আউট শুনছে, এটা রিটার্ন আসছে, এটা কেউ চাইলে দিও। প্রাইস 1350, 1350 টাকা, ঠিক আছে? এটা যাচ্ছে একটু স্পট থাকার কারণে, বডি সাইজ 50 প্লাস, খুব সুন্দর একটা ড্রেস আছে, একটু স্পট থাকার কারণে এটা অনেক কমে পাবেন। এটা যাচ্ছে বক্স করে ফেলেন, 2 পিস 500, একটু স্পট আছে, ঠিক আছে? 2 পিস 500 টাকা, বিকাশ করে মেসেজ পাঠায় দিয়েন। রেডি ড্রেস, সেমি স্টিচ, এটা বডি সাইজ 50 দিতে পারবেন, এটা সেলাই করতে হবে। 1650, 1650 টাকা, 1650, বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, 1650 টাকা, ঠিক আছে? যে আগে মেসেজ করবেন তারটাই কনফার্ম হবে। এটা যার লাগবে, বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, খুব সুন্দর প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র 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 হচ্ছে আপনার 750 টাকা, ঠিক আছে? মাত্র 750, 2 পিস, 2 পিস প্রাইস আসছে মাত্র 750 টাকা। এটা যার লাগবে, এটার উড়নাটা আসে নাই, এটা কত প্রাইস লেখা ছিল? এটা বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48, 950 তো বুঝছি, এটা উড়না আসে নাই তো, এটাই তো কত দিছিলাম এই জন্য।
950-এর। কিন্তু উন্না আসছে না।
এটা 600 টাকায় পাবেন, এটা উড়নাটা আসে নাই, 600 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, ঠিক আছে? যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাইন। এটা যার লাগবে, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 1650, 1650 টাকা, খুব সুন্দর, 1650। বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না, যার চাই বিকাশ করে মেসেজ পাঠাবেন, মাত্র 1650 টাকা, ঠিক আছে? এটা যার চাই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 750। এটা খুবই দারুণ আছে, প্রাইস মাত্র 750। এটা খুব সুন্দর, প্রাইস আসছে 750 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। ওড়নাটা শিফনের মধ্যে 750, অবশ্যই বিকাশ করেন, বক্স করে দিন। এটা যার চাই বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650, 2 পিস, 2 পিস প্রাইস আসছে 650 টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, 2 পিস প্রাইস আসছে মাত্র 650। অবশ্যই আমরা যারা নতুন আছি বিকাশটা করে মেসেজ পাঠাবো। এটা যার চাই বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার কত, এটা খুবই দারুণ আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে এটা 650 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। 650, যার যেটা চাই জাস্ট বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। এটা যার লাগবে, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 1350 টাকা। খুব সুন্দর আছে, 1350, এটা 1750। এটা যার চাই প্রাইস আসছে 1350 টাকা। বিকাশ করে মেসেজ পাঠায় দেন, ঠিক আছে? যার যেটা চাই অবশ্যই বিকাশ করে তারপর থেকে মেসেজ পাঠাবেন। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করে। এটা যার লাগবে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 1950। খুব সুন্দর একটা ড্রেস আছে, 1950 টাকায় পাচ্ছেন, কাঠালি কালার, ওড়নাটা হচ্ছে কৌটা কটন, খুব সুন্দর আছে। প্রাইস 1950, 1950 টাকা, ম্যাটেরিয়াল কটন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1950। আমরা যারা নতুন আছি অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবো, ঠিক আছে? এটা যার চাই প্রাইস দিচ্ছি মাত্র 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 1450। 44-46 ইঞ্চি বডি লম্বায় আছে 47 ইঞ্চি, 1450 টাকা, ঠিক আছে? মাত্র 1450। যার চাই বিকাশ করে মেসেজ পাঠায় দেন, 1450 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠায় দেন, ঠিক আছে? এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি 1750, পেঁয়াজ কালার, এটা পুরাটা ড্রেসের চিকেন কারি ওয়ার্ক করা আছে, প্রাইস 1750, মাত্র 1750-এ এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। বিকাশ করেন, বক্স করে ফেলেন, 1750 টাকা। অবশ্যই অবশ্যই আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠাবেন, 1750। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায় বারিশ, খুব সুন্দর একটা বারিশ টু পিস, মাত্র 650। যার যেটা চাই স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? তাড়াতাড়ি করে। আচ্ছা, তারপর দেখেন এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার 580 টাকা। জয়পুরি প্রাইস দিয়ে দিচ্ছি 580 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, সরি জমজম এটা, তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠাতে হবে। এটা যার লাগবে, বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1450, ঠিক আছে? 1450 টাকা। উড়নাটা অর্গানজার মধ্যে, সালোয়ারেও কাজ আছে, মাত্র 1450 টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। অবশ্যই আমরা যারা নতুন আছি বিকাশ করে ইনবক্স করবো। এটা দেখেন প্রাইস 1350-এ দিয়ে দিবে, এগুলো 1650-এর ড্রেস, উড়না শিফনের, প্রাইস আসছে 1350 টাকা। খুব চমৎকার আছে, ওড়না শিফনের মধ্যে, সালোয়ারটা রেডি করা, 1350। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার লাগবে প্রাইস 1300 টাকা। খুব সুন্দর একটা ড্রেস আছে, মাত্র 1300 টাকা, রেডি ড্রেস। এটা সালোয়ার, এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস আসছে 1300 টাকা। বিকাশ করে মেসেজ পাঠায় দেন। এই কালারটা খুব সুন্দর আছে, প্রাইস মাত্র 1650। খুব সুন্দর একটা ড্রেস আছে, চিকেন কারি ওয়ার্ক করা, এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস দিয়ে দিচ্ছি 1650 টাকা, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠায় দেন, 1650। এটা যার চাই প্রাইস দিচ্ছি 1250 টাকা, রেডি ড্রেস, 44-46 ইঞ্চি বডি, লম্বায় 47 ইঞ্চি, 1250 টাকা। এটা ওড়না, এটা সালোয়ার। প্রাইস 1250 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠায় দেন। এটা যার চাই বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি। এটা হচ্ছে সালোয়ার ইনার, আর এই হচ্ছে ওড়নাটা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠায় দেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে কত, 1000, সরি 2550। এটা 2550-এ পাচ্ছেন, চিনন জর্জেটের মধ্যে চিকেন কারি কাজ করা, 2550। এটা যার চাই বডি সাইজ আছে 50, 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি। এটা ওড়না আর এটা হচ্ছে সালোয়ার। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1300, 1300 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটাও 1300 টাকা দিয়ে দিব। খুবই নাইস একটা ড্রেস আছে, মাত্র 1300 টাকা, রেডি ড্রেস, 44-46 ইঞ্চি বডি, লম্বায় 47 ইঞ্চি, 1300। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 1250, 1350। ওড়না শিফনের, এটা হচ্ছে সালোয়ার। প্রাইস 1250, নাইস কালার, মাত্র 1250 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই বডি সাইজ আছে 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, প্রাইস মাত্র 550 টাকা। ওকে, সো যেটা যেটা দেখিয়েছি পেজ ইনবক্স করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।